কি সকাল সকাল দিলাম তো অবাক করে, আমিও অবাক হচ্ছি নিজেকে দেখে এখানে। আসলে তোমরা তো দেখলে আগের ভিডিওতে একটা পেল্লাই ব্যাগ নিয়ে বাবাকে নিয়ে চললাম মায়ের কাছে 7-8 দিন থাকবো বলে। মানে বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে। আমি গেলাম গতকালকে না, গত বুধবারে সকালবেলায়, আর চলে এসেছি গতকাল রাত্রে 9টার সময়, 9টা 10-15 হবে তখন। গতকাল মানে বৃহস্পতিবার, মানে বুধবার সকালে গিয়ে বৃহস্পতিবার রাত্রে এসেছি, 7 দিন 8 দিনের জায়গায়। তো বিষয়টা হয়েছে কি, কালকে দুপুরের পর থেকে ওর খুব জ্বর আসে, তো সেই কারণে আমি ফোনে শুনেছি, ও আমাকে না বললেও আমি বাড়িতে যারা আছে তাদের মুখ থেকে শুনেছি। তো আমার খুব টেনশন হচ্ছিল যে আমি না এইভাবে জ্বর এসছে, তো সেই কারণে আমি আর থাকতে পারিনি, আমি ওই রাত্রেই চলে এসেছি। মানে সন্ধেবেলায় ও ডাক্তারের কাছে গিয়েছিল, তখন ফোন করলাম, বললো থাক তোমায় আসতে হবে না। এবার যতই বলুক আসতে হবে না, আমার নিজস্ব বিবেচনা বলে একটা বিষয় আছে, আর ওখানে বেরিয়েও আমি শান্তি পেতাম না যেহেতু ওর এতটা শরীর খারাপ, তো সে কারণে আমি গতকাল রাত্রেই চলে এসেছি। একদিন দেখো, একদিনে চোখ মুখের কি হাল হয়েছে, আমি তো ভিডিওতে বলেইছি, তোমরা হয়তো লক্ষ্য করবে যে এখানে আর স্নান করলাম না, ওখানে গিয়ে করবো, দিয়ে ওখানে গিয়ে করেছি, ওই একদিনের জলেই আমার ঠান্ডা লেগে গেছে। তো ও এখন শুয়ে রয়েছে। গতকালকে ওর শরীর এতটাই খারাপ ছিল, ব্লগ করবে ভেবেছিল ও যতটা পারে করবে, তারপর ফোনটা নিয়ে গিয়ে আমিও ওখানে কিছু শেয়ার করব, যে ব্লগটা হবে, কিন্তু ওর শরীর খারাপের জন্য সেটাও হয়নি, ওই জন্য একদিন ব্লগ মিস হয়ে গেছে। মানে পরশু দিনের ভিডিওটা তোমরা গতকালকে পেয়েছো। তো আমি উঠে পড়েছি অনেকক্ষণই, উঠে পড়ে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, আর এবার আমি ঘরটা সব ঝাড় দেবো। দেখো সেই চেনা ঘর, চেনা কাজ, চেনা সব কিছু। ভেবেছিলাম 7-8 দিন বিরতি নেব, যাক বিরতিটা বড় কথা না, সেটা নেওয়ার জন্য অনেক সময় পড়ে আছে, আগে ওর সুস্থতা প্রয়োজন। সত্যি ওর শরীরটা অনেকদিন ধরেই খুব খারাপ করছে, শুধু জ্বর জ্বর আর ছাড়ছে না।
ঠাকুরের থালা গ্লাস নিয়ে বসেছি মাজছি। মাই মাজে, মা যে মাজে বলে মাকেই মাজতে হবে এমনটা নয়, আমার চোখের সামনে থাকলে, সময় থাকলে আমিও মেজে ফেলি। আমাদের মানে এই সিস্টেমটা ঠিক আছে, কোনো কাজ যেটা যে করবে তাকেই সেটা করতে হবে এমনটা নয়, হাতের কাছে যে যেই কাজটা পাবে সেই কাজটাই সে করে নেবে। তো একবার ভাবলাম ওর বুকে পিঠে একটু সর্ষের তেল গরম করে মালিশ করে দিই, ঠান্ডাটা তো প্রচুর লেগেছে। তারপরে আবার দেখলাম কোথায় ঘুম ভেঙে যাবে, থাক ওটা না হয় পরেই দেবো, এখন নিজের মতো করে ঘুমাচ্ছে ঘুমাক। তাওয়াটায় মনে হয় কিছু একটা করেছে, এত পোড়া পুড়েছে আর উঠতেই চাইছে না। ওই তারের মাজনগুলো দিলাম, স্কচ ব্রাইটগুলো, ওই তারেরগুলো, তাতেও উঠছে না। এ মনে হচ্ছে আমার কম্ম নয়, আর আমার কম্ম হলেও একবারে হবে না, মানে অত্যন্ত পোড়া পুড়েছে। আর সমস্যা হয়ে গেছে কি বলো তো, এই গ্যাস না থাকার জন্য আমি সকালবেলায় সকালের ভাতটাই বসাতে পারিনি। আমি হাঁড়িতে জল রেডি করে রেখেছি জানো, দিয়ে আমি গ্যাস জ্বালতে গিয়ে দেখি গ্যাস নেই। পরশু দিনকে সেই ব্লগে দেখেছিলে গ্যাস ফুরিয়ে গেছিলো, তারপরে তো আমি ছিলাম না, তারপরের দিন বেরিয়ে গেছি, আর গ্রাহ্য করে তেমন আর কেউ গ্যাস ট্যাস রাখেনি বলে দিয়ে আমি আজকে সকালেই বললাম যে গ্যাসটা দিতে, এমনি বুক করা ছিল 2-3 দিন আগেই, আর সোহিনী হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে গ্যাসের টাকা দেবে বলে। আলু কাটা হয়ে গেল, নতুন আলু তো প্রচুর বালি থাকে, বেশ কয়েকবার করে ধুতে হয়। এবার পেঁয়াজ লঙ্কাটা কেটে নেব। ওইদিকে কিন্তু জামা কাপড় ভিজানোই রয়েছে, এখনও কাচিনি। ভাতটা হচ্ছে, ভাত হয়ে গেলে এই আলুর তরকারিটা করে নেব, তারপরে আমি কাচাকুচি করে ছাদে মেলে দিয়ে আসবো।
স্নান কমপ্লিট হয়ে গেছে, রান্নার চটাস পটাশ আওয়াজ পাচ্ছ? আমি তো এখানে, তাহলে রান্না কি করে হচ্ছে? তাই তো রান্না কি করে হচ্ছে চলো একবার দেখাচ্ছি তোমাদেরকে।
ভালো হয়েছে, সবসময় একঘেয়ে হাতের রান্না। নিজে দেখবা যদি খুব ভালো রান্না করি মনে হয় না যে ভালো হয়েছে, মানে ভালো লাগে না, একঘেয়ে হয়ে যায় খাবারটা মুখে। আর এই খাবারটা ও যেমনই রান্না করুক না কেন বেশ ভালো লাগবে, যদি খারাপও হয় তবুও আমার মুখে ভালো লাগবে। আর ভালোবেসে কেউ রান্না করে দিচ্ছে উৎসাহ করে, খারাপ হলেও সেটা অনেক ভালো লাগার, আমি তো সেটা মনে করি। তো যাই হোক, বুধোর হাতের রান্না জমিয়ে খাওয়া হয়েছে দুপুরে। আর আমি একটু ঘোরাঘুরি করছি, এখন এই 3টে মতো বাজে। ভাবছি যে আজকের দিনে এই টাইমে বড় মাসির বাড়ি থাকার কথা, সেরকমটাই প্ল্যানিং ছিল। বড় মাসি বলেছিল আজকে সারাদিন ওখানে থাকার জন্য, মা আর আমি যেতাম, বাবা যেত, তো সেটা হলো না। যাকে সেটা হলো না বলে আমার কোনো আক্ষেপ নেই, বড় মাসির বাড়ি তো রইলই, আর সময় তো চলে যাচ্ছে না, অবশ্যই পরে যাব।
ও দুপুরবেলা সেরকম ভাত খেতে পারেনি, শরীরটা খারাপ বলে বললো কটা রুটি বানিও, সন্ধ্যেবেলায় ওই খেজুর গুড় দিয়েও রুটি খেতে ইচ্ছে হয়েছে। আমি না ভুলেই গেছিলাম, ঘরে শুয়ে রয়েছি, আমার আর মনে নেই। রাত্রেবেলা বানানোর থেকে এখন বানাই, বেশি বানাবো না, মা বাবা আর ওর মতো বানাবো, আর দুটো একটা এক্সট্রা বানাবো যে খায় খাবে। আর আবার সে রাত্রেবেলা ভাতও করতে হবে, তো ভাবলাম রাত্রেবেলায় রুটি আবার ভাত, তার থেকে রুটিটা এখন করে রাখি, সন্ধ্যাবেলায় খাবে, আর ভাতটা আমি পরে করব। আচ্ছা একটা কথা বলো তো তোমরা, আমি না ঠিক বুঝতে পারছি না, আমাকে যেই দেখছে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে সবাই একবার করে আসছে আর বলছে তোমার না 7 দিন 8 দিন পর আসার কথা ছিল, তুমি আজকে চলে আসলে। সবাই তো কারণটা জানে না, দিয়ে কারণটা বলছি, আর সাথে বলছে কি যে তোমার কি শরীরটা খুব খারাপ, চোখ মুখের হাল যাচ্ছে তাই। সত্যি কি আমার চোখ মুখের হাল যাচ্ছে তাই? আমি না সঠিক বুঝতে পারছি না। এবার যারা সবসময় দেখে তারা বুঝতে পারবে, নিজের মুখ তো সবসময় আয়নায় দেখা যায় না, অন্যরা দেখতে পায়, ওই জন্য অন্যরা ভালো বুঝতে পারে। আমার কর্তামশাই বলছিল, বলছে তোমার কি শরীরটা খারাপ, চোখ মুখ বসে গেছে? আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু আমার শরীর একদম ঠিক আছে, শরীরের দিক থেকে মনের দিক থেকে কোনো অসুবিধাই নেই।
একজন দুদিন আগে কমেন্ট করেছে, দিদি আটা মাখা আর মশারি টাঙানো এ দুটো না খুব আলসেমির কাজ। বিশ্বাস করো আমি তার সাথে একমত। জানি আমাদের মেয়েদের কোনো কাজে আলসেমি আনতে নেই সংসারের কাজে, তবুও কিছু কিছু কাজে একটু এনার্জি লাগে না, কিন্তু তাহলেও আমাদের করতে হয়। আমি যেমন এই যে আটা মাখছি, আমার বাবা আগে রুটি খেত, মা যদি বলতো মনে হয় 6টা রুটি হতো প্রত্যেক দিন, আটা কটা মেখে দে, আমার যেন গায়ে জ্বর আসতো, কিন্তু তবুও আমি মেখে দিতাম, কারণ মুখের ওপর কখনো কোনো কিছুতেই আমি না বলতে শিখিনি ছোটো থেকেই। যদি মন না চায় আমি তাও করি। আর আমার ঠাকুরপো তো কদিন ধরে খুব ব্যস্ত, তার সাথে ওর দাদাও ব্যস্ত, কেন যেন বিয়ের দিন এগিয়ে আসছে তো, মাঘ মাসের 16 তারিখে বিয়ে। আর বিয়েটা না একটু অন্য রকমের হবে, আমি এখন বলবো না, যখন হবে তখন তোমাদেরকে শেয়ার করব। আর আশা করি তোমাদের ভালো লাগবে দেখে, খুবই ভালো লাগবে। আর মানে কোথায় কি অর্ডার দেবে না দেবে তাই নিয়ে দুই ভাই আলোচনা চলছে।
দোকানে গেছিলাম, দোকান থেকে এসে সাথীর কাছে দাঁড়ালাম, সাথী দেখি ডিউটি করছে। তা আমি দোকানে গেছি একটাই কারণ, ঘড়িটা বন্ধ হয়ে গেছিলো, তাই আমি ব্যাটারি আনতে গেছিলাম। এই যে ঘড়িটা পারলাম, আর ব্যাটারি, এই যে ব্যাটারি দুটো লাগাবো। তা সাথী রুটি করছে, দুপুরবেলা বললো দুটো রুটি করে দেবো, সন্ধ্যেবেলায় খাবার তুমি একটু গুড় নিয়ে আসবা, দিয়ে খাবা। আমি ঠিক আছে খাবো। তা সবথেকে খারাপ আমার কিন্তু একটা জিনিস লাগছে, একটুখানি শরীরটা খারাপ করেছে, কোথায় থাকবে 7 দিন বলেছিল, সেই জায়গায় কালকে রাত্রিবেলা হঠাৎ করে দেখে চলে এসছে আমার কাছে। আর সন্ধে মানে এরম টাইমে যে আমি এখন যে কথা বলছি এরম টাইমে আমার শালি মানে সুপর্ণা ফোন করেছিল আমাকে। তা সুপর্ণা ফোন করে বলছে যাইবো তোমার শরীরটা কি খারাপ? আর তখন আমার কথা বেরোচ্ছে না, আমার পুরো নাকটা পুরো জাম হয়ে আছে, কথা বলবো সে কোনো ইয়ে মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি আর সুপর্ণার সাথে কথা বলছি। তা সুপর্ণা আবার ওর দিদিকে ফোন করেছে, ওর দিদি কিন্তু চারদিকে মানে আমার রাজুকে ফোন করেছে, মাকে ফোন করেছে, সুন্দরকে ফোন করেছে, ফোন করে কিন্তু খবর নিয়েছে। আমার ফোনেও ফোন করেছে, কিন্তু আমার ওই যে শরীরটা খারাপ বলে আমি ফোন রিসিভ করতে পারিনি। ফোন ছিল ঘরে আর আমি ছিলাম ছাদে। কারণ এমন পরিস্থিতি কালকে হয়েছে, পরিস্থিতি বলতে আমি তোমাদের বলি না বললে বুঝতে পারবে না। কালকে মামার বাড়ি থেকে পাইপ নিয়ে আসলাম, মোটরে ফিটিং করবো, দিয়ে পাঁচির মাছি যা আছে ঘরের চারদিকটা পুরো ধোবো, ধোবো বলে পাইপটা নিয়ে আসলাম। পাইপ নিয়ে এসে পাইপ ফিটিংও করলাম, পাঁচিরটা অর্ধেক ধুয়েছি। মা বললো আমিও তোর সাথে হেল্প করছি, মাও কিন্তু এক সাইডে ধরছিল, আমিও এক সাইডে ধরছি। দিয়ে মাকে আর বললাম মা আমি পারছি না, পাইপ গুটিয়ে রাখি। গুটিয়ে রেখে একটু রোদে বসেছি, রোদে বসে দেখি কাপড়ের দিকে জ্বর আসছে আমার। জ্বর আসার সাথে সাথে আমি কী করলাম, নিচে থেকে একটা গামছা নিয়ে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে যেখানটা রোদ আছে গামছাটা পেতে আমি ওখানে শুয়েছি। কেউ কিন্তু জানে না যে আমি ছাদে শুয়েছি। তা ছাদে যখন আমাকে যখন মা ডাকছে তখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাবে, মানে এখন যেটা আমি তোমাদের সাথে কথা বলছি ঠিক এরম টাইমেই আমাকে তুলালো। তুলিয়ে মা গিয়ে মাথাটা ধুয়ে দিল, মাথা ধুয়ে দিল, দুটো ভাত দিল। ভাত কটা হাফের একটু কম কম খেয়েছি, আর খেতে পাচ্ছি না। তা মা একটা কথা বলছে, বলছে দেখ, বিয়ের আগে ছেলে কিন্তু মায়েরই বাবারই থাকে, বিয়ের পর বিয়ে যখন হয়ে যায় না বৌমারই পুরো দায়িত্ব। তা আজকে যদি বৌমা থাকতো তোকে তেল মেল গরম করে হাবি যা করে ডাক্তারখানায় নিয়ে যাওয়া সব করতো, কিন্তু আমার তো বয়স হয়েছে, আমি তো পারছি না। কথাটা কিন্তু যুক্তিপূর্ণ কথা বলেছে। গেলাম ঝুলা গুড় আনতে, তা বউর মন রক্ষা করতে, আরে ঝুলা গুড় যখন পেলাম এটা খালি,
মোটেও মোটেও বোর মন রক্ষা না, তোমার বোর অত ইচ্ছা হয়নি রুটি আর গুড় খাবে।
এটা খালি দিয়ে আমি কি করলাম, পাটালি দিয়ে এলাম, পাটালি।
তাহলে ওটাকে তো আবার তাহলে কি করতে হবে, জাল দিয়ে ঝোল, টেস্ট হবে না।
না না টেস্ট করতে হবে না, এটা পাটালি নিয়ে আসছি তো।
কিন্তু রুটি দিয়ে খাবা কি করে নাহলে? এরকম গলা গলা কেন পাটালিটা?
এই পাটালি অরিজিনাল খেজুর গুড়ের, তার জন্যই গরম এই গলা। ঠিক
আর তুমি ঘড়িটাকে এরকম ছড়িয়ে পড়িয়ে রেখে গেলে ঘড়ির ব্যাটারি আনোনি?
ব্যাটারি তো নিয়ে এসছি তো, ব্যাটারি দুটো নিয়ে এসছি, লাগাছিলাম।
আচ্ছা, এবার আমি একটা কথা বলি।
বলো।
হ্যাঁ, যখন আমি কালকে আসলাম তুমি বেশ অসুস্থ, তারপরে তো আজকে সারাদিনে একটা জ্বরের ওষুধও খেলে না, তাহলে কি ওষুধটা আমিই ছিলাম?
এই মা, আমি ওই কেলা ফাইল খেলাম না।
না, ওষুধটা কি আমি?
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, তুমি আসার পরে কিন্তু আমি অলরেডি সুস্থ আছি।
আজ তো তুমি সুস্থ।
তবে এমনটা কেউ বলো না যেন যে তোমার জ্বর এসছে, দিদিভাই চলে এসছে, তা তুমি সুস্থ হয়ে গেলে, কিন্তু ও আসাতে আমি হাফের বেশি সুস্থ হয়ে গেছি।
রুটি হয়ে গেছে, তারপর সবার জন্য এই যে চা বানালাম। তবে এখানে সবার জন্য নেই, উনুন পাড়েও কিছু চা রয়েছে, এই থালার মধ্যে ধরছে না, লিকার চা বানিয়েছি। দুধ চা ছাড়া তো চলে না, না হাসিটাতেই সেটা মনে হচ্ছে। এরা কি স্টাইলে শুয়ে আছে, হায় রে ভগবান, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না যে রাজু কোথায়। নাই জানে। ধর, গোটা গুড় তরল হয়ে গেছে। আমাকে বলেই গেল এই গুড়টা জাল দাও, জাল দিয়ে ঝোলা গুড় তৈরি করো। ফুটানোর জন্য কালারটা একদম কালো হয়ে গেছে, নাহলে ঝোলা গুড় অন্তত এতটা কালো হয় না। রুটি ঠান্ডা হয়ে গেছে, গরম গুড়ও ঠান্ডা হয়ে গেছে। ও কোথায় একটু দরকারে বেরিয়েছিল, দেখো এসে আবার কোনায় শুয়ে পড়েছে। না, রুটি গুড় খেয়ে নাও।
ক পিস দিয়েছ?
চারটে।
এক পিস, এক পিস।
না না খাও। আচ্ছা আমি একটা খাবো এখান থেকে।
তুমি একটা খাও, তাহলে সোন একটা খাও, আমি দুটো খাই তাহলে।
হ্যাঁ এখনো রুটি আছে,
ওই তো এখান থেকে হয়ে যাবে, ছেড়ে দাও।
ঠিক আছে। আর তুমি যখন ভাত খাবা তার আগে বলো, আমি গরম ভাত করে দেবো। 11টায় খাবো তো, 10:30টায় করে দেবো।
শরীর কেমন আছে?
ভালো, দেখ গায়ে হাত দিয়ে।
ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি, ভালো আছে, ঠান্ডা একদম। এখন 8:45 বাজে, উঠবো একদম 10টা 35-40-এ, তখন উঠে আবার রান্না করবো। মানে একবার ভেবে দেখো, সন্ধ্যাবেলা রুটি করলাম, তারপরে চা করলাম, তারপরে আবার সেই ওই গুড় গলালাম, হ্যাঁ এখনও আবার রাত্রের ভাত হবে। মানে বিকেল থেকে ওই রাত অবধি শুধু উনুন পারে 2 ঘন্টা 1 ঘন্টা পর পর যাচ্ছি। তো যাই হোক, এখন একটু শোবো, এখন কোনো কাজ নেই। আর রাত্রে ভাত খাওয়ার মতো ওই আছে, আর আমি অল্প করে কটা খাবো, কারণ আমার ওই রুটি খেলে ঘুম আসে না, কেমন একটা লাগে, তো সেই কারণে। তার মধ্যে ওই গুড় দিয়ে একটা রুটি খেয়েছি, দিয়ে আরও কেমন মিষ্টি জিনিস তো কেমন কেমন লাগছে। এই যে সামনে পৌষ সংক্রান্তি আসছে, পিঠে হবে, পিঠে খেয়েও আমার রাত্রেবেলা ভাত খেতে হয়, আর আমি তো পিঠে খেতেই পারি না, এমনি ওই খুব মানে অ্যাসিডিটির সমস্যা আছে তো ওই জন্য খাই খুব ভয়, খুব অল্প খাই, দিয়ে যা ভাত খাওয়ার আমি তাই খাই। আর আমাদের এখানে এক একটা বাড়িতে অনেক অনেক পিঠে বানায় সবাই, এদেশীয় স্থানীয় ঘোষ আছে তো প্রচুর। পরের দিন তো দেখি সে একবেলা একদিন কতজন পিঠেই, আগে বেশি হতো যখন আমার বিয়ে হয়েছে পরপর দেখতাম কতজন পিঠে খেত, কত পিঠে তৈরি হতো। এখন আর কেউ পিঠে খেতে চায় না, ভালো লাগে না, কেউ সহ্য করতে পারে না। তো দেখো কোন কথা থেকে কোন কথায় চলে গেলাম, এটাই আমার দোষ, মানে আমার নিজের রান্না থেকে চলে গেলাম সে পৌষ সংক্রান্তির পিঠে। তো যাই হোক, এখন একটু শুয়ে থাকবো, তারপরে পরে উঠে আবার রাতে রান্না করব। সব হাতের কাছে রেডি করে দিল, এবার ভাত বাড়বো, মনে হয় আলু মাখতে হবে, আলু ভাতে দেওয়া আছে।
আলু ভাত দেওয়া আছে।
বুঝতে পেরেছি। ইরে বাপরে, তুমি এক হাঁড়ি ভাত করেছো?
কিছু করার নেই, মাপ বুঝতে পারি না কি করবো।
এক হাঁড়ি ভাত কে খাবে? পাগল তুমি।
চারজন আছে তো,
হলেও চারজন কেন, ছজন খেলেও এই ভাত ফুরাবে না,
আমি বুঝতে পারিনি মাপ।
বুঝলাম। তো বন্ধুরা আমি এখন ভাত টাত বাড়বো, তারপরে খাওয়া দাওয়া করে আবার ঢুকুত করে ঘুমিয়ে যাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ওই যে শেষ করেছিলাম বৃহস্পতিবার, শুক্রবারে, শেষ হয়ে গেল শনিবারে, মানে 12টা আপ হয়ে গেছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার সকাল থেকে। সবাইকে গুড নাইট।